আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল পালসার ডাবল ডিস্ক এই বাইকটি। বাইকটি 2019 সালের মডেল। গাড়িটি ফ্রেশ কন্ডিশনে ছিল, বিক্রি হয়ে গেলো এই বড় ভাইদের কাছে। ভাইরা কোথা থেকে আসছে, কিভাবে আসছে জেনে নেব। ভাই কি অবস্থা?
অসংখ্য ধন্যবাদ। মিজানুর রহমান ভাইয়ের শোরুমে আজকে আমরা একটি বাইক নিতে আসছি। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়েছি আমরা। সেজন্য বাইকে সহ এখানে বড় ভাই আছে আরো কয়েকজন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আসছি শ্রীপুর বাংলাহাটি থেকে। এখানে সকলেই রাজনৈতিক ছাত্রদল করে, ছাত্রদলের অনেক প্রেসিডেন্ট সেক্রেটারি আছে। আমিও গাজীপুর জেলা ছাত্রদলের তথ্য গবেষণা সম্পাদক। সেই সুবাদে সুন্দর একটি গাড়ি পেয়েছি, সেজন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং এই শোরুমের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
গাড়িটা কি ভাই আপনি মানে মাওনা যে দাম আছে, মাওনা আরো অনেক জায়গায় দেখছেন আপনি, ওই জায়গা থেকে কমে পাইছেন কিনা আমার কাছে এটা বলেন।
অত্যন্ত সুলভ মূল্যে পেয়েছি। আমরা আসলে আশা করি নাই যে এই সুলভ মূল্যে আমরা এত ফ্রেশ কন্ডিশনের বাইক পাবো।
একদম পাইকারি রেট,
ডাবল ডিস্কের গাড়ি এত সুলভ মূল্যে পাওয়া যাবে সেটা আমরা আশা করি নাই। এখানে কয়েকজন ভাইয়ের কারণে এবং এই শোরুম সর্বোচ্চ সাশ্রয়ীভাবে তারা বাইক বিক্রি করে, যার জন্য আমরা এটা পেয়েছি, সেজন্য এই শোরুমকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সাবধানে চালায়েন।
ঠিক আছে,
ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে আরো কালেকশন আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন শেষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।